নমস্কার, শিবাজীদার আড্ডাখানায় সবাইকে স্বাগত। এর আগের দিনের যে ভিডিওটা হয়েছে অভয়ার বিকল্প প্রতিবাদ, সেই সূত্রে একজন কমেন্ট করে জানতে চেয়েছেন যে দীর্ঘস্থায়ী সমাধানের রাস্তাটা কি। এখন দীর্ঘস্থায়ী সমাধানের রাস্তা কখনো শর্টকাট হয় না, দীর্ঘস্থায়ী সমাধানের রাস্তা দীর্ঘই হয়। এখন আমি তার একটা প্রারম্ভিক জায়গা বলতে পারি। আমাদের হস্টেলে ভারী মজার একটা কাণ্ড হয় জানেন। যদি কোনো ছেলেকে জিজ্ঞেস করেন যে হ্যাঁ রে, ভোরে ওঠা ভালো না খারাপ, ছেলেটি কিন্তু তৎক্ষণাৎ বলবে ভোরে ওঠা ভালো। আপনি তারপরেই তাকে জিজ্ঞেস করুন, তোদের ভোরে উঠতে ভাল লাগে? বলবেন না বাবা, অত ভোরে প্রত্যেক দিন ওঠা বড় মুশকিলের ব্যাপার। এই যে ডুয়ালিটিটা, এই যে দ্বৈত বোধটা আমাদের মধ্যে আছে, এই লড়াইটাই কোনো মানুষ যদি লাগাতার চালাতে থাকে, সেটাই এই সমস্যার দীর্ঘস্থায়ী সমাধান। অর্থাৎ আমি বলতে চাইছি যে প্রত্যেক দিন ভোরবেলায় ঘুম থেকে ওঠা ভালো, প্রত্যেক দিন প্রার্থনা করা ভালো অভ্যেস, এই বিষয়ে কারুর কোনো সন্দেহ নেই। কিন্তু যদি কাউকে প্রত্যেক দিন এটি করতে হয়, তখন কিন্তু সে ফাঁকি মারার রাস্তা খোঁজে, সে কিন্তু কাজটা মন দিয়ে করতে ভালো লাগে না বা ভালোবাসে না।
সেই জন্য ছেলেরা আমাদের এই হস্টেলটার নাম দিয়েছে জেলখানা। এই পুজোর সময় তারা জেলখানা থেকে প্যারোলে মুক্তি পেয়ে গেছে খুব স্বল্প দিনের জন্যে, আবার ফিরবে সেই জেলখানায়। আবার সকালবেলায় 4:45টায় ঘন্টা বাজবে, ব্যায়াম শুরু হবে। সব অভ্যাসগুলোই খুব ভালো অভ্যাস, কিন্তু রোজ কারুর করতে ভালো লাগে না। এই জায়গাটাতেই দাঁড়িয়ে আছে মূল সমস্যাটা। আমাদের বুদ্ধি বিবেকের যে বিচার আর আমাদের শারীরিক মানসিক যে প্রবৃত্তি, এই দুটির মধ্যে আমাদের অজান্তেই প্রত্যেক সময় সংগ্রাম চলছে। আমরা কখনো এ পক্ষে ঢলে পড়ছি, কখনো ওই পক্ষে ঢলে পড়ছি। বেশিরভাগটাই শারীরিক মানসিক প্রবৃত্তিকে তৃপ্ত করছি। বিবেক বুদ্ধি অনুযায়ী জীবন গঠন করার চেষ্টা আমরা করছি না। তার কারণ হচ্ছে আমাদের প্রবৃত্তিগতভাবে কিছু দুঃখকর, কষ্টকর অভ্যাস এবং অবস্থাকে স্বীকার করে নিতে হবে যদি আমরা বিবেক বুদ্ধির কথা শুনি। এই যে লড়াইটি, বিবেক বুদ্ধি বনাম শারীরিক মানসিক প্রবৃত্তি, এই লড়াইটি হচ্ছে এই সমস্ত সমস্যার মূল জায়গা। আমি জানি দুর্নীতিটা ভালো জিনিস নয়, ভাষাতেই তার নাম দিয়েছি দুর্নীতি। দুঃ শব্দটা, খারাপ শব্দটা তার আগে আমরা লাগিয়েছি। এটি সুনীতি নয়, আমি জানি, কিন্তু সেটি করতে গেলে যে আর্থিক লোভ, আর্থিক মোহ, ক্ষমতার মোহ, প্রতিষ্ঠার মোহ, ভোগের লিপ্সা আমাকে ছাড়তে হবে, তা করতে আমি তৈরি নয়। এবং এটি নিশ্চিতভাবে সত্য যে একজন মানুষ কখনো একদিনে এই শক্তি অর্জন করতে পারে না যে সে বিবেক বুদ্ধির কথা শুনে চলবে, শারীরিক মানসিক প্রবৃত্তির কথা শুনে চলবে না। এটি একদিনে এই শক্তি অর্জন করতে পারে না।
এটির জন্যে তাকে দীর্ঘকাল সারা জীবন অভ্যেস করতে হয়, তাতে দাঁতে দাঁত চেপে লেগে থাকার চেষ্টা করতে হয়, বহু রকম ত্যাগ স্বীকার করতে হয়। এটিকেই এক কথায় তপস্যা বলে। এটি হচ্ছে দ্বিপদ জীবের মানুষ হয়ে ওঠার তপস্যা, পশু থেকে মানুষ হবার, দ্বিপদ পশু থেকে মানুষ হবার। আর যদি আমি এই সংগ্রামটি স্বীকার না করি, তাহলে আমি জন্মেছিও দ্বিপদ পশু হয়ে, মরবও দ্বিপদ পশু হয়ে। এটা খুব স্বাভাবিক ব্যাপার। এটিকেই আপনারা ধরে নিন শুভ এবং অশুভ, দেব এবং অসুরের সংগ্রাম, যার বিশেষ একটি প্রকাশ হচ্ছে এই দেবীপক্ষে মায়ের পুজোয় মহিষাসুরের বিনাশ। আমরা মূর্তি গড়ি শুধু মহিষাসুরের বিনাশ, কিন্তু আপনারা যদি সৃষ্টি চণ্ডী পড়েন দেখবেন একলা মহিষাসুর নয়, তার বহু সৈন্য সামন্ত। একলা কামনা নয়, একলা প্রবৃত্তি নয়, তার বহু রকম প্রকাশ, বহু সৈন্য সামন্ত তারা আছে। তাদেরকে মারতে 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 অবশেষে মহিষাসুরের বধ। আমরা নিজেদেরকে তৈরি করি এই সংগ্রামের জন্য, সেটি মায়ের ঠিক ঠিক পুজো হবে। আর কোনো মাকে যেন, আর কোনো মেয়েকে যেন মায়ের কোল খালি করে চলে না যেতে হয়। ভগবতী জগদম্বার কাছে এই প্রার্থনা। সবাই পুজো খুব ভালো কাটাবেন, এই প্রার্থনা রইল। ভালো থাকবেন।